সম্মানিত অতিথি এবং কবিবৃন্দ, এখন আমাদের উদ্বোধনী পর্ব। উদ্বোধন করবেন কবি আল মুজাহিদি, ডক্টর আনোয়ারুল্লাহ চৌধুরী, ডক্টর মাহমুদ শাহ কোরেশী এবং অতিথিবৃন্দ।
What I see and what I say, between what I say and what I keep silent, between what I keep silent and what I dream.
কবি যদি আইভরি টাওয়ারে বসে থাকেন, গবেষক যদি আইভরি টাওয়ারে বসে থাকেন এবং তার সাহিত্যে, তার কাব্যে যদি মানুষের সুখ দুঃখের কাহিনী না থাকে, মানুষের শোষণ বঞ্চনার কাহিনী না থাকে, মানব কল্যাণের কথা না থাকে, তাহলে তার মূল্য খুব বেশি আছে বলে আমার মনে হয় না। আমি অলরেডি দেখেছি এ বিষয়ে আপনারা কবিতা রচনা করেছেন, আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই। আমার মনে হয় এই নূতন বাংলাদেশ গড়ার ক্ষেত্রে এই যে গণ অভ্যুত্থান, এর তাৎপর্য তুলে ধরার ক্ষেত্রে আপনারা বিশেষ অবদান রাখবেন আপনাদের কাব্যচর্চার মাধ্যমে। এই বলে
এখানে বিভিন্নভাবে দেয়ালে দেখলাম কাজী নজরুল ইসলামের উদ্ধৃতি এখানে রয়েছে। বাংলাদেশের জাতীয় কবি এর আগে আলবার্ট হলে ভারতে নেতাজি সুভাষ বসুর উপস্থিতিতে সেখানে কাজী নজরুল ইসলামকে সর্বভারতের জাতীয় কবি হিসাবে সেখানে ঘোষণা করেছিলেন নেতাজি সুভাষ বসু। আর আজ বাংলাদেশে জাতীয় কবি হওয়া সত্ত্বেও গেজেটে তার নাম নেই। আজকের এই সভার পক্ষ থেকে এবং আপনাদের সকলের পক্ষ থেকে এই সরকারের প্রতি আমি গভীরভাবে আবেদন জানাবো, খুব যত সম্ভব তাড়াতাড়ি কাজী নজরুল ইসলামের নামে একটি গেজেট করে জাতীয় কবি উপহার দেওয়া উচিত।
Thank you.
এর সম্পদ আছে, বন্টনের বিষয় আছে।
ইনসাফের বিষয় আছে, জুলুমের বিষয় আছে। তাই আমরা যখন কবিতা বাংলাদেশ বলি তখন অনেক কিছু বলি।
আমি শুধু এটুকুই অনুভব করি, এই জায়গাগুলোতে বিশ্বাসের কবিদের পদচারণা এক ধরনের নিষিদ্ধতার জালে আবদ্ধ ছিল। আশা করি আজ হতে আমরা আকাশে ডানা মেলে ওড়ার যে সুযোগ পেয়েছি, এই সুযোগটা আমরা সদ্ব্যবহার করব।
গুণীজন বসে আছে মঞ্চে এবং আপনার সামনে যারা বসে আছেন সকলেই গুণী। শাস্ত্রে একটি কথা আছে, গুণী গুণিনং ব্যক্তি, গুণী লোক গুণী লোকের কাছে সমাদৃত হয়।
শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।
দিন পর এই ৫ই আগস্ট স্বাধীনতার পরে এরকম একটি পরিবেশ।
জয়ন্তীর এই মনোজ্ঞ আয়োজনের মাননীয় সভাপতি এবং অভ্যাগত কবিবৃন্দ, শুরুতে আল্লাহর
তাই একটি কথা দিয়ে শেষ করব, বিচ্যুতি হোক, বিচ্যুতি হতে কবিতাই করে উদ্ধার।
পত্রিকাতেও কিছু কিছু ছাপা হয়নি। আমার একটি পাণ্ডুলিপি আছে বৈষম্য বিরোধী কবি।
দ্বিতীয় যে স্বাধীনতার কথা বলছি, 1971 স্বাধীনতা দেখার সৌভাগ্য আমার হয়েছে এবং
আমি আশা করব তাদের কলমের এই বারুদ উদ্গীরণ অব্যাহত থাকবে এবং আমরা আমাদের সাংস্কৃতিক বিজয় অর্জন করে ছাড়ব ইনশাআল্লাহ।